আপনারা দেখতেই পাচ্ছেন যে আয়ুষ মেলা দু হাজার ছাব্বিশ কোচবিহারে আয়ুষ মেলা অনুষ্ঠিত হয়েছে উনিশ কুড়ি একুশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে এই আয়ুষ মেলা। আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই আয়ুষ মেলার কিছু ছবি। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো আয়ুষ মেলা দেখুন। এখানে বিভিন্ন রকম ডাক্তাররা এসছেন, ক্যাম্প বসিয়েছেন, নানা রকম রোগের তারা সমাধান দিচ্ছেন এবং জীবনশৈলী কেমন হবেন সেটাও কিন্তু তারা বলছে। আমরা আপনাদের সামনে দেখাচ্ছি।
একটু থামালাম স্যার। আমরা এখান থেকে লাঞ্চ কুপন দেওয়া মোটামুটি কমপ্লিটের মুখে। আমাদের আগত স্টলে যদি কেউ বাকি থাকেন বা কোনো doctor, pharmacist, group D, junior instructor যদি কেউ বাকি থাকেন, তারা দয়া করে প্রধান কার্যালয় অফিস থেকে লাঞ্চ কুপন সংগ্রহ করে নেবেন।
sir, একটু যদি একটু যদি বলেন আজকের এই আপনাদের আয়ুষ আয়ুষ মেলা একটু বলুন।
অসংখ্য ধন্যবাদ ডক্টর সুমন নন্দ, তার কাছ থেকে আমরা
আপনাদের এই আয়ুষ মেলা মানে কি এটা কি প্রতি বছরই হয় নাকি এবছর?
হ্যাঁ, এটা প্রতি বছর স্বাস্থ্য দপ্তর থেকে আয়োজন করা হয়।
শুনলাম আয়ুর্বেদ অর্থাৎ দীর্ঘায়ুর্বিজ্ঞান, তা আমরা
হ্যাঁ,
এটা তিন তিন দিন ব্যাপক প্রোগ্রাম।
শুনে নিলাম। এবারে আমরা একটু যাব হোমিওপ্যাথি।
হুম
এখানে আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি, যোগা, ন্যাচারোপ্যাথি আমাদের ক্যাম্প আছে।
বাঁচতে জানলে জীবন অনেক সুন্দর,
ফ্রিতে মেডিকেল ক্যাম্প হচ্ছে,
হুম
আশা থাকলে স্বপ্ন অনেক সুন্দর।
ফ্রিতে ওষুধ বিতরণ করা হচ্ছে। এছাড়া বিভিন্ন কালচার প্রোগ্রাম আছে।
তো সেই আশায় আমরা অনেক নিরাশামূলক কিছু
তিন দিন ধরে এই প্রোগ্রামটা আমাদের অনুষ্ঠিত হবে।
আচ্ছা, এখানে ক্যাম্পও আপনারা বসিয়েছেন।
কাজকর্ম থাকি করে থাকি,
হ্যাঁ, দুটো।
কিরকম রুগী কিরকম আসছে, পেশেন্ট কিরকম
হ্যাঁ,
তো সেগুলো আমি
আসছে?
মোটামুটি ভালোই হয়, ভালোই হয়, কিন্তু আরও একটু প্রচার দরকার।
অবশ্যই ডাক্তারবাবুর কাছে জানবো। আমি আহ্বান করবো এবারে ডক্টর শুভঙ্কর দত্ত মহাশয়, হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার, হলদিবাড়ি।
সেইভাবে প্রচার করা আমরা সময় পাইনি, হয়তো পরের বার আরও এর থেকে ভালো করার চেষ্টা করবো।
স্যারকে আমি ডায়াসে যাওয়ার জন্য অনুরোধ করছি।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
স্যার, আমি জিজ্ঞেস করছি আপনাকে, এখন তো শীতকাল, আমরা বাঙালি মানে যতক্ষণ না পর্যন্ত আমাদের রোগ হচ্ছে ততক্ষণ আমরা ডাক্তারবাবুর কাছে যাই না। এখন যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে তখন ডাক্তারবাবু বাঁচান আমাকে। তো এখন শীতকালে আমরা পকোড়ার দিকে একটু ঝুঁকি একটু খাই, একটু ভাজা পোড়া, একটু দারুণ একটু।